শালার ফ্যান রে, এই শালার ফ্যান, আরে ভাই, আরে ভাই কথা কোয়েন না রে ভাই, ভাই কথা কোয়েন না রে ভাই।
আরে শামীম ভাই, শামীম ভাই একটু অফ যান, একটু অফ যান, আস্তে আস্তে আস্তে।
এই ফ্যান লিয়া ভাই বহুত যন্ত্রণায় আছি ভাই।
ভাই সিলিং ফ্যান ছাড়া তো উপায় নাই, যে গরম।
আরে ভাই এই ফ্যান তো কারেন্ট না থাকলে চলে না, সব দিয়ে ঘুমাইতে পারি না, শরীরে বাতাস লাগে না ভাই।
ভাই বিকল্প কোনো ব্যবস্থা আছে আপনার কাছে?
আনছি তো এইবার, আছে তো, এই যে পাকিস্তানি পারমাণবিক বোমা আনছি ভাই, পাকিস্তানি পারমাণবিক বোমা আনছি এইবার।
আছে? কোনটা দেখান তো ভাই। এটাও তো সিলিং ফ্যান, বিদ্যুৎ বিদ্যুৎ চলে গেলে তো বন্ধ।
কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা, তার ছাড়া চলবে আট ঘন্টা, আবার সুইচ ছাড়াও চলবে আট ঘন্টা।
ভাই এত বড় ফ্যান বিদ্যুৎ ছাড়া, দেখান তো কিভাবে চলে। ভাই বললে তো হবে না, দেখান তো দেখি, দেখান তো।
এই যে দেখেন, এটা পাতা কটা দেখছেন?
পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা।
পাঁচ পাতা না ভাই? এই এখন এটা ঝুলাই দেবো আপনারা দেখেন,
ভাই বিদ্যুৎ ছাড়া চলবে?
বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া, সুইচ ছাড়া, খালি রিমোট দিবেন ফ্যান চলবে।
আচ্ছা সুইচ ছাড়া, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখান তো কিভাবে চলে, দেখান তো।
এই যে দেখেন ফ্যানটা ঝুলাই,
তো দর্শক আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
এই যে ভাই তার কাটা, তার আছে, কোনো জয়েন আছে?
হুম হুম, তার কাটা, বুঝলাম বুঝলাম, হ্যাঁ কোনো ধরনের জয়েন্ট নেই দর্শক।
এই দেখেন, এই যে রিমোট, এই যে ডিজিটাল রিমোট।
হ্যাঁ আচ্ছা রিমোট, হুম হুম,
আবার এই যে দেখেন ফ্যানটা শো করছে, আপনাদের ফ্যানটা কানেক্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কি জানেন, আপনার রুমে কত পার্সেন্ট টেম্পারেচার আছে সেটাও শো করবে।
আচ্ছা এখন চালিয়ে দেখান, চালিয়ে দেখান।
এই যে আমরা চালায় দেখাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিলিং ফ্যান চালিয়ে দেখাবো, যেটা চলবে সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়া। আর আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। এক্ষেত্রে
এবং কি ভাই দেখেন সাউন্ডলেস, এবং বারো মাস।
কোনো শব্দ হবে না, কোনো ধরনের শব্দ হচ্ছে না। ভাই বারো মাস কিভাবে? শীতের দিনে, শীতের দিনও ব্যবহার করা যাবে, মানে উল্টা ঘুরবে।
এইটা আপনি শীতের দিনও ব্যবহার করবেন, কারণ এটা রিভাইস আছে। এইটা যখন আপনি বাউ ঘুরতেছে, এখন হলো ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন এই ফ্যানটা আপনি উল্টা ঘুরাইবেন, এই যে আমি রিভাইস দিয়ে দিলাম, এই ফ্যানটা আপনি এখন বন্ধ হবে।
হ্যাঁ আচ্ছা, হুম, আস্তে আস্তে বন্ধ হবে।
বন্ধ হইয়া ফ্যানটা আপনার উল্টা ঘুরবে, উল্টা ঘুরলে আপনি পাবেন হলো গরম বাতাস।
আচ্ছা দর্শক এই দেখুন ফ্যানটা কিন্তু এই যে বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের সাথেই থাকবেন।
দেখেন
যদিও টাঙানোটা খুব ভালোভাবে হয়নি, তারপরে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফ্যান এই যে বন্ধ হয়ে গেল, এই যে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এখন উল্টা ঘুরবে।
জি,
দেখুন কি একটা আজব বিষয়, একটু থাকবেন আমাদের সাথে।
এটা কিন্তু সে নিজের থেকে ঘুরবে ভাই,
হ্যাঁ এই দেখুন এই যে রিভাইজ দেওয়ার পরে এখন উল্টা ঘুরতেছে।
সে নিজের থেকে ঘুরতেছে।
এই দেখুন আস্তে আস্তে, এই যে এখন নিচে কোনো বাতাস হবে না, নিচ থেকে সব, হ্যাঁ সব টেনে নিয়ে যাবে।
এখন পাবেন হলো একটা মিষ্টি গরম বাতাস। হ্যাঁ, এখন আপনি নিচের যে ঠান্ডা বাতাসটা, সেই বাতাসটা উপরে নিয়ে যাবে। এখন আপনার শীতের দিনে কম্বল, খাতা, ল্যাপ কেনার দরকার নাই, এক ফ্যানে মাস দিন পার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের দিনে ঠান্ডা, শীতের দিনে গরম।
শীতের দিনে গরম। আর এটা মেড ইন হচ্ছে পাকিস্তান, খুদাই করে লেখা আছে ভাই।
আচ্ছা ভাই এত হেভি ফ্যান,
এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, এবং দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মাল, একদম নতুন দুই হাজার পঁচিশ সাল।
হুম আচ্ছা নতুন সম্পূর্ণ। আর দর্শক আমি নকশাটা একটু দেখিয়ে দিব আপনাদের। দেখুন অনেক সুন্দর একটা নকশা, চাইলে কিন্তু আপনারা বেডরুমে, ড্রয়িং রুমেও ব্যবহার করতে পারবেন, ডাইনিং টেবিল উপরে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, আর এটা ব্র্যান্ড হচ্ছে আপনার পাক পাঞ্জাব।
পাক পাঞ্জাব
পাক পাঞ্জাব সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড়, এবং hundred percent copper motor, মাত্র তিরিশ ওয়াট।
সবচেয়ে বড় সাইজ ছাপ্পান্ন inch, copper motor হবে। কত গ্যারান্টি কেমন দিবেন?
বা এক মাস ফ্যান চালাইবেন, মাত্র একশো বিশ টাকা বিদ্যুৎ বিল দিবেন, তিরিশ ওয়াট।
মাত্র ত্রিশ ওয়াট। এখন গ্যারান্টি ওয়ারেন্টি?
এই যে দেখেন লেখা আছে, দেখেন সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, ইনভার্টার।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ভাই বারো বছরের ওয়ারেন্টি পাবেন, বারো বছর এবং পাঁচ বছর পাবেন মোটরের গ্যারান্টি।
বারো বছর মোটরের গ্যারান্টি, পাঁচ বছর।
পাঁচ বছর আপনার ফ্যান ঘুরতেছে, দেখেন কোনো শব্দ নাই। এত বড় একটা ফ্যান, পাঁচ পাতা।
ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ভাই প্রাইসটা দিতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিব, এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দর্শক আমি মোবাইল নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে স্টার পয়েন্ট নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয়তলা, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
জি।
চাইলে এখানে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইন অর্ডার দিয়েও হোম ডেলিভারি নিতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।